মেদিনীপুর কেন্দ্রীয় সংশোধনাগারে অস্বাভাবিক মৃত্যু তমলুকের যুবক হোসেন আলীর। গৃহশিক্ষকতা করার সময় এক নাবালিকার সঙ্গে প্রেমের সম্পর্ক তৈরি হয়। গত দশই জুন সেই নাবালিকাকে নিয়ে ভিন রাজ্যে পালিয়ে যায় হোসেন। নাবালিকার পরিবারের তরফে তমলুক থানায় অপহরণের অভিযোগ করা হয়। পুলিশ তদন্তে নেমে গত আঠাশে জুন হিমাচল প্রদেশের নালাগড় থেকেই উদ্ধার করে ট্রানজিট রিমান্ডে দোসরা জুলাই হোসেন আলী এবং ওই নাবালিকাকে তমলুকে নিয়ে আসে। সেই দিন তমলুক আদালতে তোলা হলে হোসেন আলীর চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেয় তমলুক আদালত। তমলুক উপসংশোধনাগার থেকেই গত বুধবার মেদিনীপুর সংশোধনাগারে স্থানান্তরিত করা হয় হোসেন আলীকে। গতকাল মেদিনীপুর সংশোধনাগারে মৃত্যু হয় হোসেনের। হোসেনের বাড়িতে জানানো হয় হোসেন আত্মহত্যা করেছে, কিন্তু তার পরিবারের দাবি হোসেনকে মারধর করে তাকে খুন করা হয়েছে। পূর্ণাঙ্গ তদন্ত না হওয়া পর্যন্ত দেহ নিতে অস্বীকার করে পরিবার।
এটা কি আপনারা নিয়ে আসছেন?
না না না, বডি নিচ্ছি না তখন। আমরা আমরা মানে পুরনো তদন্ত চাই, জেলের সিসিটিভি ক্যামেরা চাই, ম্যাজিস্ট্রেটের সামনে পোস্টমর্টম হবে, সেটাই আমরা তদন্ত চাই।
কেন? তার জন্য কি কোথাও আবেদন করছেন?
তার হ্যাঁ, আমরা কোর্টে আবেদন তো অবশ্যই করবো। আইন যে কোর্টে কেস করছি, আইন যা আছে যাতে না ততক্ষণ আমরা বডি নিচ্ছি না, বুঝতে পারছেন?
কোর্টে কেস করছেন? মানে যতক্ষণ না সে ব্যবস্থা হয় বডি নেবেন?
ততক্ষণ আমরা বডি নিচ্ছি না, ততদিন অবধি যা আছে থাকবে বডি ওখানে।
আমার ভাই নাইমের মেয়েকে ভালোবেসে ভালোবাসা করেছিল কথা আমরা পরে জানতে পেরেছি। তারপর আমার ভাই একদিন দশই জুন ঘর থেকে বেরিয়ে যায়, ছেলে মেয়ে দুজন। আমরা তারপর আমরা ভিডিও দেখতে পাই যে ও ছেলে মেয়ে দুজন গিয়েছে। তারপর ও যে ও ফিরোজ আলী সেলিম, সেলিমের বেটা ফিরোজ, ও বলতেছে আমরা ঘরে এসে বললে ছেলে মেয়ে আমার চাচাতো বোনকে নিয়ে গেছে, তো আমরা ওকে যেখানে পাই আমরা ফেড়ে দিব, চিড়ে দিব বলেছে। আর ওর চাচা চীনা আছে, ও ডাইরেক্ট চন্দ্রপুর বাজারে বলেছে তা আমরা ও ছেলেকে পেলে চিড়ে দিব। তারপর আমরা তো ওখান থেকে তারপর শুনেছি হিমালয় হিমালয় চয়ে ওকে ধরা পড়েছে সাতাশে সাতাশে জুনে। তারপর উনত্রিশ তারিখে থানায় নিয়ে এসে ঢুকাবার পরে আমার তারপর থানাতে রেফার করার পরে তারপর এখানে দুদিন একদিন থাকার দুদিন থাকার পরে তারপর ওখানে মেদিনীপুর ট্রান্সফার করা করেছে। মেদিনীপুর ট্রান্সফার করার পরে তারপর আমাদেরকে জানায়নি। তারপর আমরা শুন দশটার সময় ফোন আসছে হোসেন আলী মার্ডার হয়েছে, এই ইন্তেকাল মানে ই হয়ে গেছে, মারা মারা গিয়েছে। তারপর আমরা এখন চাচ্ছি যে আমার ও ভাই ইংলিশের টিচার, ওর বহুত দেমাগ, ওর বহুত বুঝদার ছেলে, ও কোনো দিন সুসাইড করতে পারেনি। ও গোটা এলাকাতে ও সব জায়গায় টিউশনি পড়ায়, ও আমার জ্ঞানী ভাই, ও কোনো দিন করতে পারেনি। এটা সম্পূর্ণ হলো মার্ডার করেছে। আমরা এর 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 তদন্ত চাই, এর আমরা বিচার চাই। আমরা
মাইদুল খান কাও, মাইদুল খান, মাইদুল খান আমার মাকে ওপেন চ্যালেঞ্জ করেছে।
আর ওর আর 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 ওর যে ওর যে মেছোদার ওর ই আছে
ও রিটায়ার আর্মি।
আরবিতে আরবিতে রিটায়ার আরবি, ও বলেছে আমাদের কোন ফ্যামিলির সঙ্গে লাগছে তোর জিন্দগি খারাপ করে দিব। এটা বলে আমার বক্তব্য শেষ।
আপনার নাম?
আমার নাম শেখ মেহমুদ আলম, হোসেন আলীর আমি বড় ভাই।
আমার দাদা একটা মেয়েকে ভালোবাসতো, যেখানে টিউশনি পড়াতে যেত আমাদের চনসেরপুর হাই স্কুল, ঠিক আছে। ওখান থেকে মেয়েটার বাড়ি হলো আমাদের এ পাড়া, উত্তর পাড়া, দক্ষিণ পাড়ায়, মানে একই জেলা সব কিছু। তো পড়াতে যেত। ও মেয়ের নাম, বাপের নাম শেখ নাইয়ুম, মায়ের নাম কি আমিনা বেগম, আর মেয়ের নাম নাজনীন খাতুন। তো উনিকে পড়ানো যেত, ওর ছেলেকেও পড়াতো। তো ওদের বাড়িতে পড়া আসা যাওয়া সব কিছু করতো। তো ওর মেয়েকে প্রেম করতো, আমাদেরকে কোনো দিন বলেনি। অন্য মেয়ের কথা বলে আমার মাকে বলছে তোমার ছেলেকে নিয়ে যাও। ওর মা বাড়িয়েছে, আমার মানে নাজনীন খাতুনের মেয়ে যে, ও বাড়িয়েছে একটা রড নিয়ে তার মা আমার মানে দাদাকে মারবে। আমার মা বলতিছে যে কি হয়েছে, আপনারা এরকমই আইন হাতে নিয়ে নিয়েছেন। তো বলছে তোমার ছেলে অনেক বড় অপরাধ করেছে, আপনি নিয়ে চলে যান, না হলে আমরা মার্ডার করিয়ে দিব, এ করে দিব।
তারপর কি হলো?
তারপরে আমার দাদা ওখান থেকে ওরা আর টিউশনি পড়াতে নিয়ে যায়নি, আমার দাদা আর ওখানে যায়নি। ছ মাস সাত মাস আগের এটা ঘটনা। তারপরে এই জুন মাসের দশ তারিখে আমার দাদা ও মেয়ে স্কুল খুলেছে, স্কুল থেকে যোগাযোগ করেছে। তো আমার দাদা বাড়িতেই ছিল, তো মুখ হাত ধুতে ছিল, অনেকবার কল আসছে। আমি আমার দাদাকে বলছি ফোন আসছে দাদা, আপনি গিয়ে দেখুন, আপনার টিউশনি হয়তো পড়ানো আসছে। না আমি যাচ্ছি। গিয়ে ফোন তুলেই রুমটা লাগিয়ে প্যান হাত পরে সে ওই রকমই তুরন্ত বাড়িয়ে গিয়েছে। আমি তাকে বলছি তুই খাবি নি? মা কী করেছে, আমাদের কুরবানি দিবে বলে গরুকে মানে জলায় মাঠে নিয়ে চলে গিয়েছে। তো তারপরে এসে আমাকে বলছে কচি, আমার দাদার নাম ধরে বলছে হোসেনকে ভাত দিয়ে দিবি।
তারপর কি হলো? তারপর তারপর কি হলো?
তারপরে এই আমার দাদা বাড়িয়ে গিয়েছে। তারপরে মেয়েকে নাকি দশ নটা কত মিনিটে মানে কুমোরগঞ্জের সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে ছেলে নাকি মেয়েকে নিয়ে গিয়েছে। তো সন্ধ্যাবেলা এসছে আমাদেরকে শেখ ফিরোজ আলী, বাবা এই সলিম আলী, সে মেয়ের চাস্তো দাদা হয়।
তারা কি মেয়েটির আত্মীয় হয়?
তো তা সে এসে আমাদের বাড়িতে এসে বলছে, আমার দাদার ডাকনাম রাজা, বলতিছে রাজা কোথায়? তো রাজা কোথায় বলতিছে, আমার মা বলছে কি জানি তার তো তিরানব্বই হাজার টাকা গায়েব হয়ে গিয়েছে কি ব্যাংক থেকে, ও তো রোজ থানা ছুটতিছে আর ব্যাংক ছুটতিছে, কি ব্যাপার আমরা তো জানি না। আর সে তো ডাক্তার দেখাতেও যাবে বলছিল, তো গিয়েছে হয়তো, কি করছে আমরা জানিনি। আচ্ছা আমার ছেলে রাত দশটার মধ্যে তো বাড়ি ফিরে যায়, দেখি আমরা তারপরে বলবো। তারপরে ওরা এগারোটার পর থেকে এসছে যে রাজা এসছে। তারপরে আমরা বলছি না আসেনি। না আমরা বলছি কি ব্যাপারে এত আমার দাদাকে খুঁজছেন, আর আপনি তো সব কিছু জানেন মনে হচ্ছে, তো আপনি এরকমই করে আসেন। না আমার চাস্তো বোনকে নিয়ে রাজা গায়েব হয়ে গিয়েছে আর ই নাইয়ুমের মেয়ে বলে আমার দাদা যে ওই কথাটা বলেছে। তো তারপরে আমার আমার মা বলছে আমরা তো এসব খবর শুনিনি, আর ও ছেলে আমাদেরকে কোনো কথা বলতো না, সে পড়াশোনা ছেলে, সে নিজে এ সাবালক ছেলে, আমাদেরকে অত কিছু বলতো না, আমরা জানিনি। আর নিয়ে গিয়েছে আমরা জানি না, আর নিয়ে গিয়েছে আমরা বলিনি যে নিয়েও গিয়েছে।
তারপর কি হলো? তারপর
তারপরে যে সকালে এসে আবার আসছে যে তোর ভাইয়ের আমি ইয়ে করে দিব, তাকে লিঙ্গতে ই কারেন্ট শর্ট দিব, ওকে জাহান থেকে মেরে দেবো, এমন একটা কাজ করছে।
কারা বলতো? কারা বলতো?
মানে এই ফিরোজ এসে আমাদেরকে ওপেন চ্যালেঞ্জ করছে। তাদের বাড়ি, মেয়েদের বাড়ি থেকে তার বাবা আসেনি, শুধু তার চাস্তো দাদা ফিরোজ আসতিছে, এসে আমার এইরকমই করে করে আমার ভাইয়ের ব্যাপারে বলছে। আমরা ভাবছি হয়তো ওরা কিছু জানতে পেরেছে কি হয়েছে। তারপরে কিছুক্ষণ পরে সিসিটিভি ফুটেজ দেখাচ্ছে, দেখ রাজা নিয়ে গিয়েছে বলছে। তারপরে
তারপরে কিভাবে আপনার দাদা আর মেয়েটির খোঁজ পেলেন?
মেয়েটি উনিশ উনিশ জুন ওরা কি করেছে, ভিডিও ভাইরাল করেছে। আমরা খেতে পারছি না, আমরা যেখানে সেখানে ঘোরাঘুরি করছি, আমরা কারুর সাপোর্ট পাচ্ছি না। আমরা যে বাইরে এসেছি, নিজের এই যে নিজের এসের জন্যে আসছি, আমরা এ ব্যাপারে বলতে পারবো না। আমাদের মধ্যে একজন আছে, আমরা এই জায়গাতে বাড়িয়ে গিয়েছি, এটা বলছে। আর মেয়ে সাইড থেকে ফিরোজের কথা বলছে, আমাদেরকে এইসব বার করানোর হাতে ফিরোজ আছে, ফিরোজ আলী আছে, সে ওই কথা বলেছে। তারপর আমার দাদা বলছে আমার কেস আমার তুলে নিন, আমি মেয়েকে কিডন্যাপ করিনি, আমি বাড়িতে পৌঁছে দিব মেয়েকে, আমাকে আমাকে ইয়ে করুন, আমাকে সবাই মিলে সাহায্য করুন, আমি মেয়েকে নিজে থেকে আমি তাকে আমি ওকে কোনো রুম ফুমে আমাকে দেয়নি, মেয়ের বয়স কম বলে আমাকে রুম ফুমে কোথাও দেয়নি, আমরা যেখানে সেখানে ভটকাচ্ছি, না হলে আমরা খুদখুশি করব, মেয়ে ছেলে দুজন বলেছে।
তারপর তারপরে দাদা আর ওই মেয়েটি কবে ফিরে এলো?
তারপরে তারপরে আঠাশ আঠাশ না সাতাশ তারিখে জানা গিয়েছে তাদেরকে হিমালয় প্রদেশে ধরা পড়েছে। তো ওখান থেকে ধরা পড়েছে, আমার ওখানে গিয়ে ধরে নিয়েছে, সব কিছু করেছে, আমাদেরকে কোনো খবর দেয়নি। আসার সময় আমার মাকে বলছে যে ছেলেকে ধরা পড়েছে, ছেলে আমার মাকে প্রথমে জিজ্ঞেস করতেছে আপনার ছেলের কোনো খবর পেয়েছে? আমার মা বলছে আমার সঙ্গে কোনো লিঙ্ক নেই, আপনার তো ফোন ফোন সব।
তারপরে তারপর কি হলো?
তারপরে আমার দাদা বলছে, তারপরে গৌতম বাবু ফোন করে বলছে আপনার ছেলের খোঁজ পেয়েছি।
গৌতম বাবু, গৌতম বাবু গো।
গৌতম বাবুটা কে?
গৌতম বাবু থানার তমলুক হ্যাঁ অফিসার, সে এসে কি করেছে আমার মাকে বলেছে। তারপর আমার মা ওকে বলছে যে ই আচ্ছা ঠিক আছে আনুন, আমরা তাহলে থানায় যাব, যে তুমি তাহলে কালকে চলে আসবে, আমার মাকে বলছে। তো আসার পথে রবিবার পড়ে গিয়েছে, উকিল ফুকিল ধরতে পারেনি, যোগাযোগ করতে পারেনি,
হ্যাঁ, উনত্রিশ তারিখে।
যোগাযোগ করতে পারেনি। তারপরে বলতিছে যে তারপরের দিন দেখা করছে, আমার দাদাকে আমার মাঝে দেখার চেষ্টা করছে, ওরা যে অত দূর থেকে আনছে, কীরকম আনছে না আনছে, আমার দাদাকে আমাদেরকে এক নজর দেখায়নি, আমার মা এসছে দেখায়নি। তারপরে জেলের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। তারপরে আমার দাদা সব টাইম বলতো ওদের গিয়ে পাহাড় ধর, আমি যে ভুল করেছি করেছি, আমাকে আমি সমাধান করতে চাই, আর আমিও মেয়েকে কিডন্যাপ করিনি, মেয়ে নিজের মানে প্রেম করেছে, মেয়েও আমার সাপোর্ট করেছে। আমি আমার কাছে অনেক কিছু ভিডিও সব কিছু আছে, আমার সব কিছু তদন্ত আমার কাছে আছে।
তারপর কি হলো আপনার দাদা?
তারপরে আমার দাদা আমার মাকে মানে জেল থেকে মানে একটুও দেখা যায়নি, শুধু কথা শুনতে পাচ্ছে, মা আমাকে এখান থেকে বার করো না মা, আমাকে অনেক টর্চার করা হচ্ছে, আমি এখানে থাকতে পারছি না বলছে আমার মা।
মানে জেলের মধ্যেই দাদাকে টর্চার করা হতো?
হ্যাঁ হ্যাঁ বলতিছে। তারপরে আমার মা তাকে বলতিছে, আচ্ছা বেটা আমি তো উকিল ধরছি, কি হবে এটা দেখবো। তারপরে বলে আমার মা ওকে সান্ত্বনা দিয়ে এসছে। তারপরে আমার দাদাকে আমাদেরকে বলেনি, আমার দাদা নাকি ওখানে একটু কি তার কষ্ট হচ্ছে কি হচ্ছে কি করতে এ করতেছিল, তো আমাদেরকে কিছু বলেনি।